নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি Happyfamily-তে, তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের সকাল থেকে সকাল সাড়ে ছটা থেকে তোমাদের সঙ্গে একটা ব্লগের মাধ্যমে আমি আজকে সারাদিন কি করব না করব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে দেখো আমাদের আছে হস্তারপন, বাড়ি থেকে বেরিয়েছি, দেখতেই পেয়েছো সকাল সাড়ে ছটায় বেরিয়ে এসেছি, অনেক ভোরবেলা উঠেছি, তো ওই জন্য সাড়ে ছটা থেকেই ব্লগটা শুরু করলাম। তো ওইখানটা চার্চে চলে এসেছি, এসে সবাই দাঁড়িয়ে আছি। এখানটা প্রায় রবিবার করে, আজকে রবিবার, সানডে তো এমনি চার্চ হয়, আর আজকের এই লাস্ট সানডেটায় আমাদের এখানটা হস্তার্পণ হবে। এখানটা বিশপ এসছে। তো দেখো প্রায় সত্তর জনের মতন ছেলে মেয়ে আজকের হস্তার্পণ হচ্ছে। কেন যে দু বছর হয়নি, লকডাউনে বন্ধ ছিল বলে এত মানে সব বাচ্চা কাচ্চা বড়রা হয়েছে হস্তার্পণ। তো সেই জন্যে সব লাইন ধরে আমাদের যেতে হবে বিশপের কাছে। চার্চে গিয়ে ওখানটা যেভাবে আমাদের বলে দিয়েছে সেইভাবে আমাদের রুলসে যেতে হবে। কেন এটা এক এক দেড় মাস ধরে ট্রেনিং হয়, ক্লাস করানো হয়। তার আগে হস্তার্পণ দেখেছো, এই সরি তার আগে দেখেছো ফার্স্ট কমিউন ছোটো মেয়ের ছা ভিডিওতে দেখতেই পেয়েছিলে। তো এইটা একসঙ্গে আমাদের হস্তার্পণ হচ্ছে। তো এইখানটা আমরা লাইন দিয়ে যাচ্ছি সবাই। তো এই যে আমি পিছনে আছি, আগে বাচ্চারা বড়রা গেছে, সিরিয়াল বাই সিরিয়াল যাচ্ছে। হাইটের ব্যাপার আছে, লম্বা বড়, তো যারা লম্বা তাদের পিছনে দিয়েছে, বাদ বাকি সব সামনে আছে ছোটরা। তো এইখানটা আমরা যাচ্ছি এবারে। তো এখানটা বিশপকে দেখা যাচ্ছে, বিশপ আরও চারটে ফাদার আছে। তো এখানটা আমাদের এবারে হস্তার্পণ দিচ্ছে। এখানটা দুজন মা বাবা হয়েছে, কেন এতজনের মা বাবা হলে জায়গা দেওয়া যাবে না, তো ওই জন্যে এত দুজনের মানে মা বাবা হয়েছে, ধরম মা বাবা এখানটা লাগে। তো সেই জন্যে চার্চ থেকেই ঠিক করেছে এখানটা ওরাই ধরম বাবা কাকে বানানোর জন্যে। তো এখানটা বিশপ একটু মাথায় একটা যিশুর ক্রুশ, এটা হলো পৈতের মতন আমাদের হিন্দু ধর্মে যেরকম হয়। আর আমি যেহেতু হিন্দু থেকে খ্রিস্টান হয়েছি, তো সেই জন্যে এইগুলো করতে হয় চার্চে উঠতে গেলে। তো এইখানটা দেখো আমি হস্তার আমার হয়ে গেল হস্তার্পণ, আমি চলে যাচ্ছি হাত জোর করে। এবারে গিয়ে যে যার জায়গায় বসে পড়বো। তো এইখানটা আমাদের সবার হস্তার্পণ হয়ে যাওয়ার পরে যারা বাইবেল পাঠ করে তারা এক এক করে গিয়ে বাইবেল পড়ছে।
সকল প্রাণের জ্যোতিকে আমাদের উপর তোমার পূর্ণ আলো বিকিরণ করো। আমরা যেন সর্বদা অন্যায় অসততার পথ পরিত্যাগ করে আলোর পথে অগ্রসর হই, এই প্রার্থনা করি।
তো এইখানটা আমাদের সবার হয়ে যাওয়ার পরে ফাদারের যে অফিস ঘর আছে, ফাদার যেখানে থাকে সেখানটা সবাইকে আসতে বলা হয়েছিল। এখানটা সবাই আমরা দাঁড়িয়েছি, এখানটা আমাদের সার্টিফিকেট দেবে যে আমরা হস্তারপন ক্লাস করেছি, সেই একটা সার্টিফিকেট। আর এখানটা কিছু আমাদের একটা টিফিনের ব্যবস্থা করেছে, কেন আমরা অত সকালবেলা এসেছি, ভোরবেলা সবারই খিদে পায়। তো এটা টিফিন গার্জেনদেরও দেবে। তো এইখানটা দেখো টিফিন দিয়েছে কলা, রুটি, লাড্ডু, বিস্কুট, তারপরে ঘরের কিছু মিষ্টি ছিল, লজেন্স আছে আর চা। তো এত গরম লেগেছে, আমরা এসে সব কাপড় জামা খুলে, দাদা তো গামছা পরে গেঞ্জি পরেই বসে আছে, দাদা কলার খোসা ছাড়াচ্ছে, আমি এদিকে ভিডিও করছি। তো দশটা বেজে গেছে। তারপরে আজকে বলি কি রান্না বান্না করতে ভালো লাগছে না, অনেক কাজ পড়ে আছে, কখন করব কি করব। তো টিফিন খেতে খেতে এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। তারপরে দাদা বলে তাহলে তিনটে ডিম সিদ্ধ করি, তো তিনটে ডিম সিদ্ধ করেই ছাড়াচ্ছে। আর আমরা অনলাইনে অনেক অনেক চেষ্টা করেছিলাম আজ খাবার অর্ডার দেওয়া, সে অনলাইনে খাবার পাচ্ছিলাম না, কী খাবো কী খাবো, তো ওই জন্য বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম। তো বিরিয়ানি হচ্ছিলো না, তারপর দাদা ডাইরেক্ট গিয়ে বিরিয়ানি এনেছে আমাদের এখান দিয়ে দোকান থেকে। তো এইখানটা দেখো আমি শসা কাটছি, একটু রায়তা বানাবো, একটু বিরিয়ানির সঙ্গে কিন্তু রায়তা খুব সুন্দর লাগে। তো ঘরে একটু শসা ছিল, ধনে পাতা, টক দই সব কিছু ছিল, পেঁয়াজ টিয়াজ কুচিয়ে এখানটা আমি রায়তা বানিয়ে নিচ্ছি। তো এখানটা দেখো ঘরে চলে এসে আজ টেবিলে বসে খাবো না, এত গরম এত গরম থাকতে পারছি না, মানে সকালে শ্বাসকষ্ট টাইপের হচ্ছিলো। তো এইখানটা দেখো তিন প্যাকেট বিরিয়ানি নেওয়া হয়েছে, চিকেন বিরিয়ানি পেয়েছি, ডিম পাইনি, তার জন্যই ডিমটা সিদ্ধ করেছে দাদা। ডিমটা এমন সিদ্ধ করেছে হাফ বয়েল হয়ে গেছে। তো আমি বাইরে যেহেতু কাজ করছিলাম, তো এখানটা তিনটে থালার মধ্যে ঢেলে নিচ্ছি, তিনজনের তিন থালার মধ্যে বিরিয়ানিগুলো ঢেলে নিলাম। তো এখানটা দেখো সেই রায়তা বানিয়েছি, টক দই দিয়ে রায়তা বানিয়েছি। আর এই যে ডিম সিদ্ধ, দাদা এমনভাবে ডিম সিদ্ধ করেছে বললাম। আর আছে সঙ্গে আমার সেই ঘরেতে দই পাত বসিয়েছিলাম, মিষ্টি দই, সেই মিষ্টি দই পাতা, আর আছে মিষ্টি রসগোল্লা। তো এই দিয়ে আজকের আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। তো এবার খেতে বসে গেছি, দাদার পাতে একটু রায়তা দিয়ে দিচ্ছি। তো সত্যি রায়তা দিয়েই বিরিয়ানিটা খুব ভালো লাগলো খেতে, নালে ভালো লাগছিলো না গরমের সময় তো জানো রিচ খেতে ইচ্ছা করে না, কিন্তু কী করবো আজকে শরীর এত টান ছিল না যে কী করবো, যে রান্না করার মতন ক্ষমতাই ছিল না। ননদরা ডাকছিল যে চলে আয়, কিন্তু আমাদের গরমে ভালো লাগছিল না। তো এবার বিকালবেলায় কী করবো, কুমড়ো ফুল ছিল, নন্দাই এসছে, নন্দাই খেতে খুব ভালোবাসে একটু ভাজাভুজি তেলে ভাজা। এখানটা দেখো বেসনের প্যাকেট আর কুমড়ো ফুলগুলো আমি কেটে নিয়েছিলাম। এখানটা দেখো কুমড়ো ফুল কেটে ধুয়ে নিয়েছি, সাদা তেল, আর এখানটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন আর একটু হলুদ গুঁড়ো লঙ্কা দিয়ে মাখিয়ে, নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি।
দেখি খাবো।
তো কুমড়ো ফুলের বড়াগুলো করে নিয়েছি, দেখো ওখানটা বড়া, কুমড়ো ফুলের বড়া। আর দাদা কী করেছে, পাকোড়া এনেছে। এটা আমার মেজো ভাসুরের বাড়িতে ছোটো মেয়ে গেছিলো, তাকে তাদের বাড়িতেও পাকোড়া হয়েছে, চিকেন পাকোড়া দিয়েছে। আর দাদা টিফিনে এনেছে একটু, যেহেতু নন্দা এসছে ও খেতে ভালো আসে। এখানটা আছে চিকেন পকোড়া আর আছে উইংস। তো এই কোল্ড ড্রিঙ্কসও আছে, এটা ঘরে ছিল তো বের করেছি। তো এইখানটা আমি তাই দেখাচ্ছিলাম দাদা কি কি এনেছে। তো এই দেখো এখান দিয়ে দোকান দিয়ে বড় বড় পাকোড়া এনেছে, আর এই যে উইংস এনেছে, বেশি আনিনি, সবার হিসাব করে একটা একটা করে। তাই যে আমার ছোটো নন্দায়। তাহলে আজকে ব্লগটা এখানটায় শেষ করলাম। যদি এই ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তো আবার চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।